Cantonment college Jashore অনেকেরই পরিচিত একটা জায়গা, অনেকেই এখানে লেখাপড়া করছেন। তো আমিও এখানে পড়াশোনা করছি। আমি তেরো সালের ব্যাচ ছিলাম। তো অনেক বছর পর হচ্ছে এবার বাড়িতে যাওয়ার পরে, আমার বাড়ি যশোর, তো যশোরে যাওয়ার পরে আমি অনেক বছর পরে এবার কলেজে গেছিলাম। কলেজে যে কলেজ তো পুরাই চেঞ্জ, কলেজে এখন সচরাচর সবাইকে ঢুকতেও দেয় না। আমরা ঢুকতে যেও বহুত কাহিনী টাহিনী করে তারপর ঢুকা লাগছে। প্রিন্সিপালের সাথে কথা টথা বলে পারমিশন নিয়ে তারপরে ঢুকছি। তারপরেও সাথে একটা গার্ড দিয়ে দিচ্ছে যে আগের যে গার্ড মামারা ছিল তারা তো কেউই নাই, তো এখন নতুন গার্ড, সে একটা গার্ডের সাথে রাখলো। পুরা কলেজে আমরা একটু একটু ঘুরলাম, দশ মিনিট মতো মনে ছিলাম। পুরাটাই উনি পিছন পিছন ছিল, মনে হচ্ছে আমরা কলেজ থেকে কি না কি চুরি করে নিয়ে যাবো, এমন একটা অবস্থা। তো কলেজে কালকে এর মানে যেদিন আমরা গেছিলাম তার পরের দিনকে হচ্ছে ছিল পিঠা উৎসব, এই জন্য সব কিছু যে স্টুডেন্টরা স্টল গোছাচ্ছিল, বিভিন্ন কিছু সাজাচ্ছিল। আর আগে এইসব জায়গা পুরো অন্যরকম ছিল, এখন চেঞ্জ হয়ে গেছে। মানে আমরা আমাদের লাইফের বেস্ট দুইটা বছর ক্যান্টনমেন্ট কলেজে কাটাইছি। মানে যারা পড়ছে ক্যান্টনমেন্ট কলেজে তারা জানে এখনকার পরিবেশ আর সেই আগের পরিবেশ ছিল না। এখন পুরো ক্যান্টনমেন্ট কলেজ হয়ে গেছে কি পুরো আর্মিদের হয়ে গেছে। তো আগেও আর্মিদের ছিল, কিন্তু প্রিন্সিপালরা ছিল হচ্ছে বাইরের নর্মাল ইয়ে, আর এখন প্রিন্সিপাল হচ্ছে ক্যান্টনমেন্টের মানে আর্মিরাই, পুরাটাই এটা আর্মিরা চালায় এখন। তো এই জন্য ডিসিপ্লিন অলওয়েজ ছিল, বাট এখন পুরা এটা মনে হচ্ছে একটা আর্মিদের অফিস বানায় ফেলছে পুরা। আগের যে কলেজ সেরকম নেই, অনেক উন্নত হয়েছে, মানে আগে থেকে অনেক অনেক কিছু নতুন নতুন বানাইছে, ইয়ে করছে, কিন্তু তারপরেও না মানে কেমন যেন একটা আর্মিদের পুরা অফিস অফিস হয়ে গেছে। তো এই জায়গাটা হচ্ছে করিডোর, এইখানে আমরা সবসময় আড্ডা দিতাম। এই যে এখন এখানে এই করিডোরে হচ্ছে ইয়ে, এই যে এটা হচ্ছে মঞ্চ, এখানে বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম হতো, আগে এরকম ছিল না, এখন বানাইছে পুরাটাই। আগে জাস্ট স্টেজটুকু ছিল। আর এইগুলো হচ্ছে সায়েন্স বিল্ডিং, আর এখানে আগে বসার জায়গা ছিল। তারপর এ এই জায়গা এগুলো হচ্ছে দেয়ালিকা, আমাদের সময়ও আমরা দেয়ালিকা বানাইতাম। এই সোজা যে সামনে যেই পুকুরের ডান সাইডে বাসা বাসা না সরি বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ক্লাসরুম ছিল সেকেন্ড ইয়ারে উঠে। তার আগে ক্লাসরুম ছিল প্রথমের দিকে সামনে যে বিল্ডিংটা ওইটায়। তো এই সব জায়গাটা আমাদের মানে প্রচুর প্রচুর স্মৃতি এবং খুবই ভালো সময় কাটাইছি আমরা, আমাদের লাইফের বেস্ট দুইটা বছর কাটাইছি এখানে। তো অনেক বছর পর এসে খুব ভালো লাগতেছে। আমাদের দুইজন স্যারের সাথে পরিচিত, মানে আমাদের সময় যে স্যাররা ছিল তাদের সাথে দেখা হয়েছিল। আর এখন ম্যাক্সিমাম টিচাররা সব Daud public school and college হয়েছে না, ওখানে মানে কলেজ হয়েছে এখন, আগে তো শুধু স্কুল ছিল, ওখানে চলে গেছে। তো ম্যাক্সিমাম টিচারই আমাদের যারা ছিল তারা ওখানে, সেজন্যেই দেখা হয়নি আর কারোর সাথে। আর এখন তো কলেজ বন্ধ, এই জন্যে আর কেউ ছিল না টিচাররা। এখানে আগে অনেক গাছ টাছ ছিল, এই শহীদ মিনারটা আমাদের সময়ও ছিল, এখন হয়েছে এই ক্যান্টিন ট্যান্টিন এগুলো ছিল না, এখন পুরো অন্যরকম করে বানাইছে। তারপরে এই সামনে অন্যরকম ছিল, এখন পুরো চেঞ্জ, পুরো মানে একদম পুরো আর্মিদের অফিস মনে হচ্ছে ভিতরে ঢুকে। আর এই সাইডটাও অন্যরকম ছিল, এখানে মাঠ ছিল। আর এই যে এই পুকুরের পাশে সিঁড়ি দিয়ে যে ঘাটের মতো বানাইছে, মানে ঘাট বাঁধাইছে, তো আগে এরকম কিছুই ছিল না, পুরাই চেঞ্জ।